কাজে লেগে যাবেন সকাল থেকে, সকাল সন্ধ্যা 2 বেলা করে কাজে লাগাবেন।
মাশাল্লাহ ভালো মারছো। ভাই তোমার নাম কি?
আপনার
মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ।
হ্যাঁ।
দেশে বাড়ি কোথায়?
এয়ারপোর্ট না ভাই, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন আমার
নওগাঁ।
নওগাঁ,
হ্যাঁ, রাজশাহী বিভাগ।
হোয়াটসঅ্যাপ আছে না ভাইয়া?
রাজশাহী বিভাগ।
হ্যাঁ।
নওগাঁ কোন জায়গায়?
নওগাঁ মহাদেবপুর থানা, দেওয়ানপুর গ্রাম।
সব কিছু 2 মাসের ভিতরে হয়ে যাবে যদি 2 বেলা করে কাজ করেন।
দেওয়ানপুর গ্রাম। তো তুমি আমাদের এই জায়গায় কত টাকায় ভর্তি হইছ?
আর যদি এক বেলা করে কাজ করেন তাহলে 3 মাস লাগবে, বুঝছেন?
1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায় ভর্তি হইছ।
হ্যাঁ, 4 মাস রানিং।
কতদিন চলতেছে? কি কি কাজ শিখছ?
1G থেকে 4G complete করছি, MIG complete করছি, এখন GTAW TIG plus ARC মারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে যে তোমার অলরাউন্ডার একটা বিশ্বমানের ভালো ওয়েল্ডার বানায় দিব।
জি।
আলহামদুলিল্লাহ মোটামুটি তোমার অনেক অনেক সুন্দর হয়েছে, তোমার কাজ অনেক ভালো হয়েছে, আরও হবে।
ঠিক আছে ভাইয়া, আমার হোয়াটসঅ্যাপে আপনি একটা মেসেজ দেন, আমি আপনার সব ডিটেলস দিয়ে দিব। এরপরে তারপর আপনি যেদিন আসবেন প্রত্যেকের একদিন আগে আমার ফোন দিয়ে দিবেন, আমি আপনার জন্য গেট কনফার্ম করে রাখবো, আপনি চলে আসবেন।
তুমি জবটা একটু ঘোরাও, সবাইকে দেখাও তোমার কাজটা, সবাই দেখবে যে তিনটা লেয়ার সুন্দর হয়েছে।
এয়ারপোর্টে এসে আমার ফোন দিলে আমি এয়ারপোর্ট থেকে এখান থেকে
ইয়েস ইয়েস, এই যে তিনটা লেয়ার, একটু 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 যত্ন নিবা। হ্যাঁ, এই যে জয়েনের প্রতি একটু যত্ন নিবা ভাইয়া।
ওকে ভাইয়া, হ্যাঁ, ওয়েল্ডিং আমার
হ্যাঁ আবু সাইদ, হ্যাঁ এই যে যত্ন নিবা।
জি। জি।
এই দেখছো এটা উপরে উঠে গেছে, এটা যেন উপরে না উঠে। আর এই যে জয়েনের বাইরে কোনো যেন কিছু না হয়। ঘুরাও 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 ঘুরাও।
তার বাস চালায় তো কারেন্ট নেই সকাল থেকে।
হ্যাঁ নাইস নাইস, ঠিক আছে। এই যে তিন লেয়ার। আবু সাইদ তুমি কোন দেশে যাইবা?
সিঙ্গাপুরে।
সিঙ্গাপুর যাইবা।
হ্যাঁ।
এখন যদি আমি তোমারে পাশে থেকে আরো দুই একটা জব করাই, গুরুবিদ্যা দেই, তো ডেলিগেটের সামনে ইনশাল্লাহ ইন্টারভিউ দিয়া পাশ করতে পারবা না?
জি। জি, ইনশাল্লাহ পারবো।
পারবা পারবা।
জি।
হ্যাঁ, তোমার পড়ালেখা কত কোন পর্যন্ত?
হ্যাঁ। আমি ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি।
Very good very good very good. তুমি পড়ালেখাও আসো, আল্লাহর রহমতে হাতের কাজটাও তুমি মোটামুটি 80% তোমার কাছে গেছে।
জি।
TIG plus 6G, উড়া দুরা TIG plus 6G মারবা, ঠিক আছে?
জি।
যতদিন আসো TIG plus 6G মারবা। পাঠানোর দায়িত্ব আমার, কেমনে পাঠামু কি করুম না করুম সব আমার দায়িত্ব ইনশাল্লাহ, কোনো টেনশন করবে না। হ্যাঁ, এই বয়সে টেনশন লইলে তাহলে আবার তুমি কাজ করবা কোন বয়সে, ঠিক আছে?
জি। না। জি।
শুধু ট্রেনিংয়ে ফোকাস দাও, ট্রেনিংয়ে ফোকাস দাও। ভাই খুব সুন্দর জব মারছে, আসলে ভিডিওতে সব কিছু আসে না, জবটা খাড়া করাও এমনি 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 এমনি।
এভাবে।
আরে বাবা হ, আরে বাবা তুমি এই লেয়ারটা আগে মারছো না, পরে এটা মারছো না, তাই তুমি কেমনে খাড়া করাইবে?
জি। জি।
একটা উল্টা সিধা আছে না, এটা বুঝো না নাকি এটাও বুঝো না? কিও ওকে ঠিক আছে। এই দেখেন দূরের থেকে বোঝা যায় তিনটা লেয়ার সে মারছে, ভালো হইছে। তো আমি ওরে বলি নাই যে এটা আমি ভিডিও করুম, কারণ মনে করেন বললে লোকে সতর্ক হয়ে যায়, এই জন্য আমি বলি নাই কা। তো আমাদের সেন্টারে এই যে সুন্দর কোয়ালিটি অনেক ভালো হয়েছে, ঘুরাও ঘুরাও। হ্যাঁ আমাদের সেন্টারে আরও ভালো ভালো স্টুডেন্ট আছে। হ্যাঁ আল্লাহর রহমতে মোটামুটি আমরা চেষ্টা করি সবাইকে ভালো শেখানোর জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন প্রত্যেকটা মায়ের সন্তানের স্বপ্ন পূরণ হয়। হ্যাঁ সবাই যেন আল্লাহ পাক বিপদ আপদের থেকে রক্ষা করে, আমিন।